এই কই যাস?
বাড়ি যাই।
কার জুতা পিনছত?
আমার জুতা।
এটা তোর জুতা, এটা আমার জুতা। আমার জুতা।
বাইরে আল্লাহ তো আপনার সুন্দর দুইটা চোখ দিয়েছে, আপনার জুতা আপনি দেখতে পান। আমি তো আমার জুতা দেখতে পাই না, আমি অন্ধ। ছোটবেলায় নিউমোনিয়া হয়েছিল, আমার আব্বা গরিব মানুষ তো আমার চিকিৎসা করাইতে পারে নাই। তারপর থেকে
কি এক টেকনিক রে ভাই, মানুষে যে বলে আসলে বাস্তব, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি সাইতে পারে। এই অভিনয়টা দেখলে বোঝা যায় যে চুরির যে কি টেকনিকের, জুতা চুরির টেকনিক যা কল্পনাবিহীন, হঠাৎ চেঞ্জ।
আমি অন্ধ, মাসে মাত্র 2-3 ঘন্টা দেখতে পাই। এরপর আমার শরীর মধ্যে দপাস করে বাড়ি বাইরে আবার অন্ধ হয়ে যায়। আমার আল্লাহ রাস্তা মাফ করে দিয়ে এনেছে আপনার জুতা।
এই এটা আমার জুতা।
ও ভাই, ও ভাই, আমার আপনার আল্লাহ রাস্তায় ক্ষমা করবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আমার চোখ দুটা ভালো করে দেয়। আসি।